তো কিয়ামতের পূর্বে কিছু আলামত রয়েছে যে বিষয়গুলো আমাদের মাঝে প্রকাশ পাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কিয়ামত এটা চিরন্তন সত্য কথা। কিয়ামত কখন হবে আমরা কেউ বলতে পারি না, দুনিয়ার কোনো মানুষ জানে না। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ, কিয়ামতের কথা শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই জানেন। কিন্তু কিয়ামতের পূর্বে কিছু আলামত রয়েছে যে বিষয়গুলো আমাদের মাঝে প্রকাশ পাবে, আমরা সমাজে দেখতে পারবো বা আমাদের মধ্যে এই বিষয়গুলো প্রকাশ পাবে। কোরআন এবং হাদিস থেকে এমন ৫৬টি বিষয় আমরা আপনাদেরকে জানাবো, যে ৫৬টি বিষয় কিয়ামতের পূর্বে আমাদের মাঝে প্রকাশ পাবে, সমাজে আমরা দেখতে পাবো। চলুন আমরা জেনে নেই। শুরুতে একটি হাদিস আপনাদেরকে শোনাই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ততক্ষণ পর্যন্ত কিয়ামত কায়েম হবে না যতক্ষণ না এলেমকে উঠিয়ে নেওয়া হবে। এলেম উঠিয়ে নেওয়ার অর্থ হচ্ছে আলেমদেরকে, বড় বড় আলেমরা দুনিয়া থেকে মৃত্যুবরণ করবে, ভালো যোগ্য আলেমরা থাকবে না। এরপরে যতক্ষণ পর্যন্ত না প্রচুর পরিমাণে ভূমিকম্প হবে, আমরা কিন্তু সেটিও পাচ্ছি, প্রচুর ভূমিকম্প হচ্ছে। আরেকটা, যতক্ষণ না সময় সংকুচিত হয়ে যাবে, অর্থাৎ সময়ের বরকত কিন্তু হবে না। আরেকটি হচ্ছে মানুষের মধ্যে খুন খারাপি প্রচুর পরিমাণে দেখা যাবে, আমরা সেটিও দেখতে পাচ্ছি, প্রচুর পরিমাণে খুন খারাপি হচ্ছে আমাদের সমাজে এবং আমরা এগুলোর সাথে লিপ্ত আছি। আরেকটি হচ্ছে মানুষের সম্পদ উপচে পড়বে, এত অধিক পরিমাণ সম্পদ হবে যে সেটা উপচে পড়বে। সুতরাং আমরা এটিও দেখতে পাচ্ছি এক শ্রেণীর মানুষের কাছে প্রচুর পরিমাণে সম্পদ, এরপরেও তারা সম্পদের জন্য কিন্তু পাগল। এটি সহিহ বুখারী শরীফের হাদিস ৯৭৯ নম্বর হাদিসে এটি এসেছে। আমরা সেই ৫৬টি বিষয়ের কথা এবার আপনাদেরকে জানাবো। প্রথম যে বিষয় প্রকাশ পাবে সেটা হচ্ছে মানুষ নামাজ পড়বে কিন্তু নামাজের মধ্যে তাদের মনোযোগ থাকবে না, নামাজের প্রতি ভক্তি ভালোবাসা এগুলো হারিয়ে যাবে, এটা উঠে যাবে। দ্বিতীয় যে বিষয়টি প্রকাশ পাবে সেটি হচ্ছে মানুষ আমানতের খেয়ানত করবে। আমানত তো আমরা বুঝি যে অন্যের সম্পদ আমার কাছে আছে সেটা আমার কাছে আমানত, কিন্তু সেই আমানতের খেয়ানত হবে। তৃতীয় হচ্ছে সুদের লেনদেন করবে মানুষ প্রচুর পরিমাণে। প্রিয় দর্শক, সুদ ভয়াবহ জঘন্যতম একটি কাজ, এই সুদের পরিমাণ প্রচুর পরিমাণে বেড়ে যাবে। এরপরে হাদিস শরীফ থেকে যেটা পাওয়া যায়, মিথ্যা কথা বলাকে মানুষ হালাল মনে করবে। মিথ্যা, এটা তো চূড়ান্ত মিথ্যা কথা, মিথ্যা মানে কি হারাম, কিন্তু মানুষ এই মিথ্যা বলাকে হালাল মনে করবে কিয়ামতের পূর্বে।
এরপরে আরেকটি বিষয় যেটি প্রকাশ পাবে, মানুষ ছোট ছোট বিষয়ে, ঠুনকো বিষয়ে একে অন্যের প্রাণ নিয়ে নেবে। আমরা এমনটি এখন কিন্তু পাচ্ছি, সামান্য বিষয়ে আমরা একে অন্যের প্রাণ নিয়ে নিচ্ছি। আরেকটি হলো উঁচু উঁচু ভবন কিন্তু নির্মাণ হবে, প্রচুর বড় বড় বিল্ডিং দেখা যাবে, আমরা সেটিও কিন্তু দেখতে পাচ্ছি এখন। এরপরে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হবে, মানুষ আত্মীয়তার সম্পর্ককে ছিন্ন করবে। এরপরে আরেকটি হচ্ছে ইনসাফ উঠে যাবে। সত্যিকার অর্থেই ইনসাফ বর্তমানে উঠে গেছেই প্রায়, আমরা ইনসাফ কিন্তু দেখতে পাই না। এরপরে জুলুম এবং অত্যাচার ব্যাপক আকার ধারণ করবে কিয়ামতের পূর্বে। জুলুম অত্যাচার প্রচুর পরিমাণে হচ্ছে, আমরা কিন্তু এটা দেখতে পাই আমাদের চারপাশে এবং আমরা এর সাথে লিপ্ত। এরপরে ডিভোর্স বা তালাক বেড়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি স্বাভাবিক আমাদের সিটি শহরেই যে পরিমাণে তালাক হচ্ছে এটা চিন্তার বাহিরে। সুতরাং এই ডিভোর্স বা তালাক কিয়ামতের পূর্বে প্রচুর পরিমাণে বেড়ে যাবে। এরপরে হঠাৎ মৃত্যু বেড়ে যাবে। প্রিয় দর্শক, হঠাৎ মৃত্যু হলো হঠাৎ অ্যাক্সিডেন্ট করে বা স্ট্রোক করে বা হঠাৎ করে মারা গেলেন, এই মৃত্যুগুলো প্রচুর পরিমাণে হবে এবং এটি কিন্তু এখন বেশি হচ্ছে। এরপরে মানুষ সত্যকে মিথ্যা বলবে আর মিথ্যাকে সত্য বলে বলাকে এটা পছন্দ করবে এবং এটাই সমাজে বেশি হবে। এরপরে আরেকটি বিষয় প্রকাশ পাবে, তা হচ্ছে সমাজের যারা দুর্নীতিপরায়ণ মানুষ, সমাজে দেখা যাবে এরা হলো দুর্নীতিগ্রস্ত, এদেরকে মানুষ সেবক মনে করবে, দানবীর বলবে, এদেরকে মানুষ বাহবা দেবে। এটা কিন্তু আমাদের সমাজে প্রচুর দেখা যাচ্ছে। এরপরে অপবাদ আরোপ করবে, মানুষ একে অন্যের উপর অপবাদ দেবে, এটিও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এরপরে মানুষেরা সন্তান নেয়াকে বন্ধ করবে, অর্থাৎ সন্তান নেওয়ার সংখ্যাটা দিন দিন কমে যাচ্ছে। আমরা কিন্তু বর্তমানে এটি বলছি যে দুটি সন্তানের বেশি নয়, একটি হলে ভালো হয়। আবার এমনও হয়েছে সন্তান না হলেও কিন্তু ভালো হয়, এই চিন্তাতেও আমরা থাকি। সুতরাং মমিন যারা আছে তারা সন্তান অধিক নেবে এবং মমিনদেরকে পৃথিবীতে ছড়িয়ে দেবে যেন মুসলিমের সংখ্যা বেশি হয়। আমরা দেখতে পাচ্ছি কিন্তু বিশ্বের অনেক দেশে, অনেক রাষ্ট্রে তারা কিন্তু যারা নন মুসলিম অনেকে সন্তান বেশি নেয়, কারণ কি? যেন তাদের সংখ্যাটা বেশি হয়। আর আমরা মুসলিমরা এটা করে আমরা কিন্তু সন্তান না নেওয়ার পায়তারা করছি, সন্তানকে পেটের মধ্যেই নষ্ট করছি, দুনিয়াতে আসার পরেও মেরে ফেলছি, এমনটাও কিন্তু আমাদের আছে। এরপরে সমাজে যারা সম্মানিত ব্যক্তি, সম্ভ্রান্ত ব্যক্তি, সেই সম্মানিত ভদ্র মানুষদেরকে লাঞ্ছিত করা হবে, তারা হবে নিষ্পেষিত। এরপরে শাসক শ্রেণীর মানুষেরা, যারা শাসক তারা প্রচুর মিথ্যা কথা বলবে, আর এই মিথ্যাকেই মানুষ পছন্দ করবে যে শাসক মিথ্যা বলেছে, আমরা জানি আমার অনেকে যে যে দলকে পছন্দ করি সে দলের নেতাও যদি মিথ্যা কথা বলে, সে মিথ্যাকে প্রতিষ্ঠা করার জন্য তার কর্মীরা কিন্তু পাগল হয়ে যায় যে আমার নেতা মিথ্যা বলেছে মানে সেটাই সত্য। সুতরাং শাসকরা মিথ্যা কথা বলবে। এরপরে যেটি প্রকাশ পাবে সেটা হচ্ছে নেতৃবর্গ, যারা সমাজের নেতা হবে এরা হবে জালেম, অর্থাৎ জালেম নেতার সংখ্যা বেশি হবে, যেটা আমরা এখন কিন্তু দেখতে পাচ্ছি। এরপরে এক শ্রেণীর আলেম হবে, কারি হবে, তারা কিন্তু খারাপ হবে, প্রচুর পরিমাণে নিকৃষ্ট হবে তারা, তাদের কথাও কিন্তু এসেছে। এরপরে স্বর্ণের দাম কমে যাবে এবং রূপার দাম কিন্তু বেড়ে যাবে, এটাও কিন্তু কিয়ামতের আলামতের একটি। এখন কিন্তু স্বর্ণের দাম বেশি, রূপার দাম কম, কিন্তু এমন একটা সময় হবে যখন রূপার দাম বেড়ে যাবে কিংবা স্বর্ণের দাম কমে যাবে। আরেকটি হচ্ছে গুনাহের পরিমাণ কিন্তু বেড়ে যাবে, মানুষ গুনাহের প্রতিযোগিতা করবে। এরপরে মানুষের জানমালের নিরাপত্তা এটাও কিন্তু কমে যাবে। এই কিয়ামতের আলামতের বড় একটি বিষয় কিন্তু এটা। এরপরে শরীয়তের যে বিধানগুলো আছে, শরীয়তের বিধানগুলোকে মানুষ অকার্যকর করবে, অর্থাৎ এটাকে ছোট করে দেখবে, বলবে এটা বর্বর আইন, এটাকে মানবে না। যখন আমরা শরীয়তের বিধানকে মানা বন্ধ করে দিয়েছি, সমাজে কিন্তু দুর্নীতি, খুন খারাপি, খারাপ অন্যায়গুলো বেড়ে গিয়েছে। এরপরে ব্যাপকভাবে মদ পান হবে, আমরা দেখতে পাচ্ছি মদ এখন সয়লাব হয়ে গিয়েছে। মদ আমাদের যদি রাষ্ট্রের কথাই বলি, রাষ্ট্রীয়ভাবে মদকে হারাম করা হয়েছে, আবার এই মদকে কিন্তু আবার অনেক জায়গায় লাইসেন্স দেওয়া হয়েছে যে সেখানে গিয়ে বারে বসে মদ খেতে পারবে, কিন্তু মদ স্বাভাবিক সব জায়গায় খেতে পারবে না। আফসোসের বিষয়। এরপরে পবিত্র কোরআনুল কারীমকে অনেক সুন্দর করে সুসজ্জিত করা হবে, অর্থাৎ কোরআনকে খুব যত্ন করে গিলাপ করে রেখে দেবে, কিন্তু মানুষ কোরআনকে পড়তে চাইবে না, এটিও কিন্তু কিয়ামতের পূর্বে প্রকাশ পাবে। এরপরে দাসী তার গর্ভে মনিবের সন্তান মনিবকে জন্মদান করবে। হাদিস শরীফের মধ্যে এটা স্পষ্ট এসেছে, যারা এক শ্রেণীর মালিক হবে, যে মালিকেরা তার দাসীদের সাথে মিলিত হবে, অন্যায়ভাবে অন্যায় আচরণ ব্যভিচার করবে এবং ব্যভিচারের দ্বারা সন্তান হবে, সেই সন্তান আবার সেই দাসীর মালিক হবে, এমনটি কিন্তু সমাজের মধ্যে দেখা যায়। এরপরে নারী এবং পুরুষ কাঁধে কাঁধ মিলিয়ে তারা কাজ করবে। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা কিন্তু এটা এখন অহরহ দেখতে পাচ্ছি, নারী পুরুষ একসাথে কাজ করছে, পর্দার কোনো কিন্তু বালাই তাদের মধ্যে নাই, পর্দার কোনো মেনটেন হচ্ছে না, সম্পূর্ণরূপে গুনাহ হচ্ছে। এরপরে পুরুষেরা মহিলার বেশ ধারণ করবে এবং মহিলারা পুরুষদের বেশ ধারণ করবে। আমরা কিন্তু এমনটি দেখতে পাচ্ছি পোশাকের ক্ষেত্রে বর্তমানে অধিকাংশ নারীরা তারা পুরুষদের পোশাক গ্রহণ করেছে। এরপরে মানুষ অধিক পরিমাণে আল্লাহ তাআলা ছাড়া অন্যের নামে শপথ করবে, আল্লাহ ছাড়া অন্য কিছুর নামে শপথ করবে, এটাও কিন্তু কিয়ামতের পূর্বে এটিও প্রকাশ পাবে। এরপরেও মুসলমানরা নির্দ্বিধায় মিথ্যা সাক্ষ্য দেবে। প্রিয় দর্শক, মিথ্যা সাক্ষ্য দেওয়া কতটা জঘন্য তো আপনি জানেন। এই মিথ্যা সাক্ষ্যের কারণে কত মানুষের জীবন চলে যায় আদালতে। মানুষ এই টাকার বিনিময়ে, আমরা জানি আদালত পাড়ায় টাকার বিনিময়ে এভাবে সাক্ষ্য দেওয়ার বহু মানুষ পাওয়া যায়, যাদেরকে দেখে মনে হয় কি ভালো, কিন্তু এরা মিথ্যা সাক্ষ্য দিচ্ছে টাকার বিনিময়ে। এটাও কিন্তু কিয়ামতের পূর্বে বেড়ে যাবে। এরপরে সম্মানের রেওয়াজ উঠে যাবে। আমরা একে অন্যকে সম্মান করব, এটাই কিন্তু স্বাভাবিক, কিন্তু এই রেওয়াজ সম্পূর্ণরূপে উঠে যাবে, ছোটরা বড়কে সম্মান করবে না। এরপরে দুনিয়ার লাভের আশায়, দুনিয়ায় অনেক কিছু করার আশায় অনেকে এলেম অর্জন করবে, অর্থাৎ আল্লাহর সন্তুষ্টির জন্য নয়, বরং দুনিয়া লাভের আশায় মানুষ এলেম অর্জন করবে, শিক্ষা করবে। এরপরে আখিরাতের কাজের দ্বারা দুনিয়ার অর্জন করা হবে, অর্থাৎ আমরা দুনিয়াকে বেশি প্রাধান্য দেব, আখিরাতকে তখন কম প্রাধান্য দেব। এটিও কিন্তু কিয়ামতের পূর্বে এটা প্রকাশ পাবে। এরপরে রাষ্ট্রীয় সম্পদকে মানুষ নিজের মনে করবে, নিজের মনে করে লুটপাট করবে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি জাতীয় সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ, জনগণের সম্পদ, এই সম্পদগুলোকে মানুষ লুটপাট করে। যারা রক্ষক তারাই কিন্তু ভক্ষক হচ্ছে। এটি কিন্তু অহরহ আমরা দেখেছি আবেদ আলীকে, মতিউরকে, এভাবে বহু মানুষকে। এরপরে সন্তান বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে, আমরা দেখতে পাচ্ছি বৃদ্ধাশ্রমে রাখছে, মা বাবার গায়ে হাত তুলছে, তাদের সাথে খারাপ ব্যবহার করে। এরপরে বন্ধু বন্ধুর ক্ষতি করবে। বন্ধু হলো কত আপনজন, কিন্তু এক বন্ধু অপর বন্ধুর ক্ষতি করবে, এটাও কিন্তু কিয়ামতের পূর্বে দেখা যাবে। কিয়ামতের পূর্বে এটিও দেখা যাবে যারা হাজবেন্ড রয়েছে তারা কিন্তু স্ত্রীর আনুগত্য করবে। নিয়ম কি ছিল? স্ত্রী স্বামীর আনুগত্য করবে, কিন্তু অনেক সমাজে বা অনেক পরিবারে এমন রয়েছে তারা বলতে পারে না স্বামীরা, তারা প্রতিদিন স্ত্রীর হাতে চড়থাপ্পড় খায়, কিন্তু এমন আছে। অর্থাৎ স্ত্রী যারা আছে তারাই কিন্তু পরিবারের প্রধান হবে, এমনটা কিন্তু দেখা যায়। এরপরে যারা বদকার মানুষ, খারাপ মানুষ, তারা মসজিদে শোরগোল করবে। মসজিদ হলো আল্লাহ তাআলার ঘর, সেখানে শোরগোল করবে, হট্টগোল করবে যারা খারাপ মানুষ এরা। এরপরে আমরা আরেকটি বিষয় হাদিস শরীফ থেকে পাচ্ছি, যারা গায়িকা, যারা নর্তকী, যারা সমাজের নিকৃষ্ট মহিলা, এই গায়িকা বা নর্তকী এরা একসময় শাসক হবে, এদেরকে মানুষ শাসক হিসেবে গ্রহণ করবে। আমরা কিন্তু সেটিও দেখতে পাচ্ছি সমাজের নিকৃষ্ট বাজারি মেয়ে যাদেরকে বলা হয়, যারা গায়িকা বা নর্তকী, যাদের অবস্থান নেই, এরা কিন্তু এক সময় আমাদের শাসক হবে, আমরা এবং তাদেরকে মেনে নেব। এরপরে বাদ্যযন্ত্র এবং এর উপকরণগুলো প্রচুর পরিমাণে সয়লাব হয়ে যাবে, এটা কিন্তু বেড়ে যাবে। কিয়ামতের পূর্বে আমরা এটা দেখতে পাচ্ছি।
এরপরে জুলুম করাকে মানুষ গর্বের বিষয় মনে করবে, অর্থাৎ অন্যের উপর যে জুলুম করা হয়েছে, অত্যাচার করা হয়েছে, এটাকে মানুষ কিন্তু গর্বের বিষয় মনে করা হবে। এরপরে আদালতে ন্যায় বিচার বিক্রি হবে। প্রিয় দর্শক, আমরা জানি টাকার কাছে আজকে ন্যায় বিচার বিক্রি হয়ে যায়, অর্থাৎ টাকা যেখানে, টাকা পাওয়ার পরে অনেক ব্যারিস্টার, অনেক জজ তারা রায়কে পাল্টিয়ে দিচ্ছে, অর্থাৎ ন্যায় বিচার বিক্রি হয়ে যাবে। এরপরে যারা প্রশাসনে রয়েছে, সৈন্যবাহিনীর সংখ্যা প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। এই সৈন্যরা সাধারণ মানুষের উপর জুলুম করবে, যারা অস্ত্র ঠেকিয়ে নিরীহ মানুষকে, দেশের মানুষকে গুলি করবে। এটি কিন্তু আমাদের সমাজে অহরহ দেখতে পাচ্ছি। অনেক প্রশাসনের ভাইয়েরা অন্যায়ভাবে মানুষের উপর জুলুম করছে, গুলি করছে, মানুষকে মেরে ফেলছে। এটাও কিন্তু কিয়ামতের অন্যতম আলামত। এরপরে পবিত্র কোরআনকে গানের সুরের ন্যায় কিন্তু তেলাওয়াত করবে, অনেকে এমন রয়েছে, আমরা দেখতে পাচ্ছি এমনটাও কিন্তু হচ্ছে। প্রিয় দর্শক মণ্ডলী, এরপরে হিংস্র পশুর চামড়া সেটাকে ব্যবহার করা হবে। একসময় কিন্তু হিংস্র পশুর চামড়াকে ব্যবহার করা হতো না, কিন্তু এটাও কিন্তু সামনে ব্যবহার হবে। এটাও কিয়ামতের অন্যতম আলামত। এরপরে বর্তমান সময়ের মানুষেরা তাদের পূর্বের মানুষদেরকে, আগের মানুষদেরকে, আগের উম্মতদেরকে গালিগালাজ করবে, তাদের সম্পর্কে খারাপ কথা বলবে, বাজে কথা বলবে। এটা কিন্তু প্রচুর পরিমাণে প্রকাশ পাবে, এটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এরপরে কিয়ামতের পূর্বে আল্লাহর পক্ষ থেকে এমন লাল বর্ণের তুফান আসবে যা চতুর্দিকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেবে। এরপরে ভূমিকম্প আসবে, প্রচুরভাবে ভূমিকম্প আসবে। এরপরে আকাশ থেকে পাথরের বৃষ্টি বর্ষণ হবে, আল্লাহ তাআলা আকাশ থেকে পাথর বৃষ্টি ফেলবেন। কিয়ামতের পূর্বে এই নিদর্শনগুলো প্রিয় দর্শক আমরা সংগ্রহ করেছি কোরআনের বিভিন্ন আয়াত থেকে এবং হাদিস শরীফের বিভিন্ন হাদিস থেকে কিন্তু এগুলো পাওয়া যাচ্ছে। বিশেষ করে আমরা সূরাতুল বানী ইসরাইল ৫৯ নম্বর আয়াতে কারিমা, এরপরে হাদিস শরীফের মধ্যে বুখারী শরীফের ৯৭৯ নম্বর হাদিস, এটাও কিন্তু কিয়ামতের আলামত নিয়ে এসেছে। এরপরে তিরমিজি শরীফের ২২১২ নম্বর হাদিস, এটিও কিন্তু কিয়ামতের আলামত নিয়ে এসেছে। এরপরে সূরা হজের ১ থেকে ২ নম্বর আয়াত, এরপরে তিরমিজি শরীফের ১৪৪৭ নম্বর হাদিস। এরপরে আমরা সিয়াসিত্তার অর্থাৎ সহি হাদিসগুলোর কিতাব যে রয়েছে সেগুলোর কিতাবুল ফিতান অর্থাৎ কিয়ামত সম্পর্কে একটা অধ্যায় কিন্তু আছে, সে অধ্যায়গুলো যদি আমরা পড়াশোনা করি তাহলে কিন্তু আমরা এই আলামতগুলো পেয়ে যাব। আল্লাহ তাআলা কিয়ামতের পূর্বে এই যে বিষয়গুলো আসবে, এই কঠিন পরিস্থিতিতে আমরা যেন ঈমান নিয়ে থাকতে পারি সে তৌফিক আল্লাহ তাআলা দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।